ওই 70,000 ইহুদি এবং দাজ্জাল মিলে ইয়াকতুলু মাআল মুসলিমিন, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যুদ্ধ করতে করতে এমন পরিবেশ তৈরি হবে যে ইয়াখতাবিউল ইয়াহুদ ওয়ারা আশ-শাজারা আও তাহতাল হাজার, ইহুদি আশ্রয় নিবে গাছের আড়ালে, পাথরের আড়ালে, আর পাথর এবং গাছ বলে উঠবে ইয়া মুসলিম, পাথর এবং গাছ কথা বলে উঠবে, এই মুসলমান, এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। গাছ বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো। পাথর বলবে এই যে এখানে লুকিয়ে আছে হত্যা করো।
বিশ্বাস রাখুন, তারা ধ্বংসপ্রাপ্ত হবেই, পৃথিবীতে কেউ ঠেকাতে পারবে না। ইহুদিরা ধ্বংসপ্রাপ্ত হবেই, ফিলিস্তিন বিজয় হবেই, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হবেই, খিলাফত পৃথিবীতে আসবেই, গণতন্ত্রের কবর রচিত হবেই। এখন আপনি যদি পন্থায় থাকেন তাহলে আপনি নাজাত পাবেন, আর আপনি যদি অন্য কোনো পন্থা এর বিপরীতে চলেন, অমাই শাকিকার রাসূল ইল্লা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন, একদম স্পষ্ট হেদায়েতের বাণী। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অ্যাভয়েড করেন এবং মুমিনেরা যে রাস্তায় চলে তার বিপরীতে চলেন, তাহলে আপনি ধ্বংসপ্রাপ্ত হবেনই। খিলাফত প্রতিষ্ঠিত হবে, ওই দিল্লির আগ্রাসন ভেঙে যাবে, দিল্লি তার নিজের দাদাগিরি টিকে রাখতে পারবে না, সেখানে ইসলামের পতাকা উঠবেই। চীন তার এই যে পুরা পৃথিবীর ভূখণ্ড দখলের নিয়াত করে বসে আছে, সেই উহান শহরের মধ্যে ইসলামের পতাকা উঠবেই, পৃথিবীর কেউ এটা টিকিয়ে রাখতে পারবে না। এমনকি ইহুদি যদি গাছের পিছনে লুকে থাকে, নিজেই গাছ কথা বলে বলবে পেছনে ইহুদি আছে, মুসলিম তুমি তাকে হত্যা করো, একটা ইহুদি পৃথিবীতে টিকে থাকতে পারবে না। ফিলিস্তিন বিজয় লাভ করবেই ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি একটা ক্ষমা চাওয়া, তওবা করা, ফিরে আসা, এই বিষয়টিকে হাইলাইট করে আজকে কথা সারাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সিয়াম পালন করার সুযোগ দিল। এখন কি বলতে পারবেন শতভাগ সিয়াম আমার শুদ্ধ হয়েছে? কে বলতে পারবো যে পালন করলাম এর মধ্যে কোনো ভেজাল নাই, পরিপূর্ণভাবে হয়েছে? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে বলছেন তোমরা আল্লাহর তওবা করো, আল্লাহর থেকে ফিরে আসো, ফাইন্নি আতুবু ইলাইহি, নিশ্চয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তওবা করি, ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন, প্রত্যেকটা দিনই অন্তত 100 বার আমি তওবা করি। এ কথা যখন বুঝলাম যার ইতিপূর্বের পরে সমস্ত গুনাহ মাফ, তিনি যদি 100 বার তওবা করেন তাহলে আপনার আমার অবস্থান কেমন হবে? এটার পেছনে আর একটু ফিরে নিয়ে যায় ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম দুইজনে কাবা নির্মাণ করলেন। খুব খারাপ কাজ করেছিলেন মুসলিম ভাই, খারাপ কাজ। কাবা ঘর নির্মাণ করে বলছেন অতএব আলাইনা, হে আমার প্রতিপালক আমাদের পক্ষ থেকে তওবা কবুল করুন। কেন?
কারণ আমরা যে সালাত পালন করি, আমরা যে সিয়াম পালন করছি, আমরা যে যাকাত দেই, আমরা যে সাদাকাতুল ফিতর দেই, যত ইবাদতই করি না কেন, সম্পূর্ণ ইবাদত মানুষের পক্ষে 100% করা সম্ভব নয়। এজন্যই সালাম ফিরিয়ে কি বলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেন বলেন? কারণ আমরা যে ইবাদতটা করছি, আমি বলতে পারবো না এর ইবাদতের নেকি লিপিবদ্ধ করবে, কারণ ফেরেশতা আমার হুকুমের চাকর। ফেরেশতা যার হুকুমের চাকর, তিনি কোথায় বসে আছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার আমার জন্য দুইজন ফেরেশতাকে একদম সরাসরি লিপিবদ্ধ করে রেখেছেন।